আমার জায়গা হবে নিয়ে আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমার জায়গা হবে নেই আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এলাকাবাসী রে আমি যখন যাব মাদা দুনিয়া ছাড়িয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া, কষ্ট হইলে 3.5 হাত মাটি দিও কইরা আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ আমার জায়গা হবে নেই আমার মোরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ জগৎ বাসী রে আমি যেই দিন যাব চইলা দুনিয়া ছাড়িয়া, রঙিন জামা কাপড় সবই নিবা রে খুলিয়া, সাদা মার্কিন কাপড় আমায় দিবারে পরাইয়া আমার জায়গা হবে নেই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমার জায়গা হবে নেই আমার মোরা লাশার লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও কইরা আমার জায়গা হবে নেই। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ ববে আহার নাই রে দন ববে আহার নাই রে দন, মুশকিল কুশার নাম লয় করিয়া যতন ববে আর নাই রে দন। মারহাবা আল্লাহ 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 নবী মুশকিল কুশা তিনেতে একজন, আল্লাহ নবী মুশকিল কুশা তিনেতে একজন, হযরত ইমাম হাসান হোসেন দুই ভাই নবীজির রতন, ববে আর নাই রে দন। মারহাবা। যেই নামেরি দোহাই দিলে দূরে যাই সমর, ববে আর নাই রে দগন। মারহাবা।
আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আবার দাওয়াত দিচ্ছি, আশেকানে রসুলের দিনী সংগঠন দাওয়াত ইসলামীর 3 দিনের সুন্নতে বড়াই ইজতেমা আগামী ডিসেম্বরের 19, 20, 21 তারিখ, 19 তারিখ বৃহস্পতিবার, 20 তারিখ শুক্রবার, 21 তারিখ শনিবার উক্ত অনুষ্ঠান শুরু হবে। আপনারা উক্ত অনুষ্ঠানে অংশীদার হবেন এবং শরিক হবেন। এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট সংলগ্ন হাজি ক্যাম্পের পাশে আশিয়ান সিটি ব্লক 1-এ। উক্ত অনুষ্ঠানে যে কাজগুলো হবে, বয়ান হবে, জিকির হবে, তাসাউরে মদিনা হবে, দোয়া হবে, মিলাদ কিয়াম হবে, এরপর জোহরের নামাজ পড়ে আখিরি মুনাজাত হবে। হাজার হাজার মানুষ উপস্থিত হবে। আপনারা ইনশাল্লাহ সেখানে যাবেন। বাঞ্ছারামপুর থেকে বাস যাবে, আপনারা যারা পারেন সেখানে উপস্থিত হবেন। নামবিহীন একজন 10 বস্তা সিমেন্ট দিছে, দোয়া চাইছে, আল্লাহ যেন কবুল করে কোন আমিন। ফিরি লইয়া দেব, ফিরি লইয়া দেব। 3 দিনের সফরে যাবেন, ওই জায়গার পরিবেশটা দেখবেন, ওই জায়গায় মানুষ দেখবেন মুনাজাত করে কান্দে, দোয়া করে কান্দে, নামাজ শিখাবো 3 দিনের ভিতরে, ওযু শিখাবো, সব শিখাবো।
হজ ক্যাম্পে, হাজি ক্যাম্পের সাথে না?
আমি আজান দিতে পারি না, পারি, কিন্তু আমি অন্য বক্তার মতো সুদ দিয়ে আজান দিই না। 2 নাম্বার, আমি আমার জীবনে কোনোদিন স্টেজে আজান দিছি না, কারণ এক স্টেজে আজান দিলে ক্যামেরাম্যানরা প্রচার করে, দ্বিতীয়বার অন্য স্টেজের ভিতরে আজান দিতে কয়। মাহফিলে 2 ঘন্টা চিল্লানোর পরে সুন্দর করে গলা দিয়ে আজান আইয়ে, আমি আজানের বক্তা না। ওয়াজ যা করছি, ওয়াজের ভিতরে আমি কি কি শিখাইলাম, কালকে যদি কেউ জিগায় কি ওয়াজ করে গেছে, ওয়াজের ভিতরে জাহান্নামীরা কবরে কি শাস্তি পাইব তা বলছি, জান্নাতীরা দুনিয়া থেকে ইন্তেকাল করার পর পর্যন্ত কি পাইব এটা বলছি। 3 নাম্বার, ফজরের নামাজের ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি আরো কিছু নফল ইবাদত আছে যা করলে নবীর দিদার পাওয়া যায়, অভাবমুক্ত হওয়া যায়, রিজিক পাওয়া যায়, সে ওয়াজ করছি। এবং
হুজুর, এটা আমরা আবদার করছি কোন লই কিন্তু পাইছি না।